Brendan Hamill, do, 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 do. Brendan Hamill, do, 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 do. Brendan Hamill.
দেখলেন তো, অজি সতীর্থ ব্র্যান্ডন হ্যামিলের জন্য গান বাঁধলেন জেসন কামিংস। আর এভাবেই কিন্তু isl জেতার গান বাজছে mohun bagan super giant. আগামী শনিবার লিগের সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচে নামছে সবুজ মেরুন ব্রিগেড। তাদের তার মুখোমুখি হবে Odisha fc বিরুদ্ধে এবং এই ম্যাচটাই জিততে পারলে, লিগ টপার উড়িষ্যাকে যদি হারাতে পারে mohun bagan, তাহলে তারা কিন্তু হবে নতুন লিগ টপার এবং শিল্ড জেতার কিন্তু অন্যতম দাবিদার হয়ে উঠবে সবুজ মেরুন ব্রিগেড। তার জন্য কিন্তু মঙ্গলবার থেকে প্রস্তুতি শুরু করে দিল যুবভারতীর এই প্র্যাকটিস গ্রাউন্ডে। আগে দুদিন ছুটি ছিল, আর তারপর ছুটি কাটিয়ে কিন্তু একেবারে পুরো দমে অনুশীলন শুরু করলো mohun bagan আন্তোনিও হাবাসের অধীনে। প্রথম দিন থেকেই নো ফাঁকিবাজি, একেবারে চড়া রোদের মধ্যে কিন্তু দু ঘন্টা ধরে অনুশীলন করলো mohun bagan সুপার জায়ান্টের ফুটবলাররা। এবং আমাদের কাছে যা খবর এসেছে, যদিও পুরোটি ক্লোজ ডোর ছিল, কিন্তু আমাদের কাছে যা খবর এসেছে তাতে কিন্তু সিচুয়েশন প্র্যাকটিস থেকে শুরু করে সেট পিস, দুই দলে ভাগ করে football খেলানো, সমস্ত কিছুই করানো হয়েছে। কোচ আন্তোনিও হাবাস তিনি কিন্তু সমস্তটাই করিয়েছেন। এবং যেটা আমাদের কাছে খবর রয়েছে, ব্রেন্ডন হ্যামিল তিনি কিন্তু সাইডলাইনে অনুশীলন করেছেন আজকে, তাকে কিন্তু তিনি কিন্তু মূল দলের সাথে অনুশীলন করতে পারেননি। ফলে ওড়িশা ম্যাচে তিনি কতটা উপলব্ধ সেটা এখনও অবধি বলা মুশকিল। তবে প্র্যাকটিসের পর যখন আমরা কোচ আন্তোনিও হাবাসের সাথে কথা বলেছিলাম, তিনি কিন্তু জানিয়েছেন যে ব্র্যান্ডন হ্যামিল দ্রুত সুস্থ হয়ে উঠছেন, থামস আপ দেখিয়েছেন, যার অর্থ কিন্তু হ্যামিল সুস্থতার পথেই রয়েছেন। হয়তো ওড়িশা ম্যাচ তিনি খেলবেন না, তবে এর পরের যে ম্যাচগুলো রয়েছে mohun bagan এর, তার জন্য কিন্তু ব্র্যান্ডন হ্যামিল ফিট হয়ে ওঠার পথেই রয়েছে। তবে সব মিলিয়ে বলা যায় এই গরম কিন্তু পড়ছে, গরম কিন্তু পড়ছে, শীত চলে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু mohun bagan super giant নিজেদের তাপমাত্রা কিন্তু বাড়িয়ে নিতে মরিয়া, কারণ এখন কিন্তু লিগের বিজনেস এন্ড এবং এই বিজনেস এন্ডে কিন্তু mohun bagan কে নিজের সেরাটা খেলতে হবে যদি তারা লিগ শিল্ড জিততে চায়। এবং সব মিলিয়ে এই অনুশীলন, টানা অনুশীলন করে তারা কিন্তু ভুবনেশ্বরের দিকে উদ্দেশ্যে উড়ে যাবে এবং সার্জিও লোপেরা অপ্রতিরোধ্য Odisha fc বিরুদ্ধে কিন্তু নামবে সবুজ মেরুন ব্রিগেড।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।